আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো সময় এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে মনে হয় সবকিছু অন্ধকার, আশা মরে যাচ্ছে, প্রার্থনাগুলো যেন উত্তরহীন রয়ে গেছে। কিন্তু জানেন কি, অনেক সময় এই অন্ধকারই হল আল্লাহর বিশেষ ইশারা যে আপনার জীবনপথ এখন নতুনভাবে সাজতে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই আল্লাহ কিছু সংকেত দেন যা আমাদের বোঝায় যে আমরা একদম দরজার সামনে দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই সাতটি বিশেষ ইশারা যা দেখা দিলে বুঝবেন আপনার পথ আল্লাহর কুদরতে সঠিকভাবে মিলতে শুরু করেছে। এক, হঠাৎ থেমে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে আপনি আপনার সমস্ত শক্তি, সময় আর মনোযোগ দিয়ে একটি লক্ষ্য পূরণের জন্য চেষ্টা করছিলেন? হয়তো সেই লক্ষ্যটি ছিল আপনার কর্মজীবন, হয়তো ছিল কোনো সম্পর্ক, আবার হয়তো ছিল এমন কোনো স্বপ্ন যা আপনাকে প্রতিদিন এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিত। আপনি ভেবেছিলেন এবার হয়তো আমার সব ঠিক হয়ে যাবে, এবার হয়তো আমি সফল হব। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে সবকিছু থেমে গেল। সেই পথ যেটিকে আপনি আপনার আসল পথ ভেবেছিলেন অচামকা বন্ধ হয়ে গেল। সামনে এগুনোর সব দরজা যেন একসাথে আটকে গেল। সেই মুহূর্তে আপনার হৃদয়ে প্রশ্নে ভরে যায়, কেন? আমি তো খারাপ কিছু চাইনি, আমি তো অন্যায় করিনি, কেন ব্যর্থ হলাম আমি? কেন ভেঙে গেল আমার আশা? আপনি হয়তো কেঁদেছেন, হয়তো হতাশ হয়ে ভেবেছেন আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, সত্য হল একেবারেই ভিন্ন। আল্লাহ কখনও তার বান্দাকে ভুলে যান না, বরং যখন তিনি আপনাকে থামিয়ে দেন তখন এর পেছনে থাকে এক গভীর রহস্য, একটা ভালোবাসা, একটা দয়া যা আমরা তখন বুঝতে পারি না। আল্লাহ এমন সব পথ আমাদের সামনে বন্ধ করে দেন যেগুলো হয়তো আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। আমরা ভেবেছিলাম সেখানেই সুখ আছে, কিন্তু আল্লাহ জানেন সেখানে আছে কষ্ট, প্রতারণা কিংবা অপমান। তাই তিনি আপনাকে বাঁচিয়ে রাখতে সেই দরজাটি বন্ধ করে দিলেন। আপনি হয়তো কষ্ট পাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে এটি আল্লাহর এক মহা রহমত। ভেবে দেখুন, যদি আপনি সেই ভাঙা সম্পর্কের ভেতরে থেকে যেতেন, হয়তো আপনার হৃদয় আজ টুকরো টুকরো হয়ে যেত। যদি আপনি সেই চাকরিটা পেয়ে যেতেন, হয়তো সেটা আপনাকে নামাজ থেকে দূরে সরিয়ে দিত। যদি আপনি সেই স্বপ্ন পূরণ করতেন, হয়তো সেটা আপনাকে অহংকারে ভরে দিত। তাই আল্লাহ যখন আপনাকে থামিয়ে দিলেন, তখন আসলে তিনি বললেন, আমি তোমার জন্য এর চেয়েও ভালো কিছু রেখেছি, তুমি শুধু একটু ধৈর্য ধরো। তাই প্রিয় ভাই ও বোনেরা, জীবনে যখন কোনো পথ হঠাৎ আটকে যায়, তখন এটিকে ব্যর্থতা মনে করবেন না, বরং এটিকে আল্লাহর ইশারা মনে করুন। কারণ সেই মুহূর্ত থেকে শুরু হয় আল্লাহর পরিকল্পনা, যা আমাদের কল্পনার চেয়েও সুন্দর।
দুই, কষ্টের ভারী পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ যখন জীবনে কষ্টে পড়ে তখন প্রথমেই মনে হয় আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন। কিন্তু আসল সত্য হল, সব কষ্ট শাস্তি নয়, বরং অনেক সময় কষ্ট হল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দয়া, এক বিশেষ পরীক্ষা। কারণ আল্লাহ কাউকে কখনো কষ্ট দেন না শুধু ভেঙে ফেলার জন্য, তিনি কষ্ট দেন আমাদের ভেতরের শক্তি বের করে আনার জন্য, আমাদের অন্তরকে শুদ্ধ করার জন্য, আমাদের ঈমানকে দৃঢ় করার জন্য। আপনার জীবনে হয়তো এমন সময় এসেছে যখন প্রতিদিনের জীবন হয়ে উঠেছে ভারী বোঝা। অর্থের সংকট, পরিবারের সমস্যা, স্বাস্থ্যের দুর্বলতা কিংবা চারপাশের মানুষের অবহেলা, সবকিছু মিলে আপনার বুক ভেঙে যাচ্ছে। আপনি হয়তো একা বসে কাঁদছেন, মনে হচ্ছে আর পারছেন না। কিন্তু ঠিক এই সময় মনে রাখবেন, এই কষ্টই আসলে প্রমাণ করছে যে আল্লাহ আপনাকে ভুলে যাননি। তিনি আপনাকে পরীক্ষা করছেন, কারণ তিনি আপনার মধ্যে এমন এক শক্তি দেখেছেন যা আপনি নিজেও জানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি মহামূল্যবান কথা শিখিয়েছেন। তিনি বলেছেন, যার সাথে আল্লাহ মঙ্গল করতে চান তাকে তিনি পরীক্ষা করেন। অর্থাৎ কষ্ট আসা মানেই আল্লাহ আপনাকে ভালোবাসেন, আপনাকে উন্নত করতে চান, আপনার হৃদয়কে শক্তিশালী করার জন্য, আপনাকে জান্নাতের উচ্চতর মর্যাদার জন্য প্রস্তুত করার জন্য তিনি পরীক্ষা দেন।
এক মুহূর্তের জন্য ভাবুন, একজন শিক্ষক কখনো মেধাহীন ছাত্রকে কঠিন পরীক্ষা দেন না। কঠিন পরীক্ষা সবসময় সেই ছাত্রদের জন্য যাদের ভেতরে সম্ভাবনা আছে। একইভাবে আল্লাহ তার প্রিয় বান্দাদের কঠিন পরীক্ষার ভেতর দিয়ে নিয়ে যান, কারণ তিনি জানেন এই বান্দা ধৈর্য ধরতে পারবে, এই বান্দা উত্তীর্ণ হবে এবং শেষে তার রহমতের পুরস্কার পাবে। হয়তো আপনি এখনও বুঝতে পারছেন না কেন আপনার জীবন এত ভারী হয়ে উঠেছে, কিন্তু সময়ের সাথে সাথে একদিন আপনি পেছনে তাকিয়ে দেখবেন এই কষ্টই আপনাকে গড়ে তুলেছে, এই কষ্টই আপনাকে সত্যিকারের শক্তিশালী করেছে। আপনার ভেতরের ধৈর্য, আপনার দোয়া, আপনার কান্না সব কিছুই আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যখন কষ্ট আসে তখন হাল ছেড়ে দেবেন না, বরং বলুন, হে আল্লাহ, আমি জানি এটা আপনার পরীক্ষা, আমাকে উত্তীর্ণ হওয়ার শক্তি দিন। কারণ যখন আপনি ধৈর্যের সাথে এই পরীক্ষা পার করবেন, তখন বুঝবেন কষ্ট ছিল না অভিশাপ, বরং ছিল আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তিন, একাকিত্বের অনুভূতি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এক পর্যায়ে এসে আমরা সবাই এক অদ্ভুত বাস্তবতার সম্মুখীন হই, যেখানে একে একে কাছের মানুষরা সরে যেতে শুরু করে। হয়তো সেই বন্ধু যার উপর আপনি চোখ বন্ধ করে ভরসা করেছিলেন, সে আজ আপনার পাশে নেই। হয়তো সেই মানুষটি যাকে আপনি প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, সে আপনাকে ভুলে গিয়েছে। পরিবার, আত্মীয়, প্রিয়জন যাদেরকে আপনি আপনার শক্তি ভাবতেন, তারা হঠাৎ একদিন আপনাকে একা ফেলে দূরে সরে যায়। তখন আপনার ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বের হয়।
আমি কি তবে একেবারেই একা হয়ে গেলাম? এই একাকিত্বের মুহূর্তটা ভীষণ কষ্টদায়ক। চারপাশে মানুষের ভিড় থাকলেও মনে হয় কেউ আমার কথা বুঝতে পারছে না, কেউ আমার ব্যথা অনুভব করছে না। কান্না জমে থাকে বুকের ভেতরে, কিন্তু শোনার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না। তখন মনে হয় হয়তো আমি তুচ্ছ, হয়তো আমি কারো কাছে গুরুত্বপূর্ণ নই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আসল সত্য হল একেবারেই ভিন্ন। একাকিত্ব মানেই আপনি একা নন, বরং এটাই আল্লাহর রহস্যময় ইশারা। তিনি আপনাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নিচ্ছেন, কারণ তিনি চান আপনার হৃদয় সরাসরি তার দিকে ফিরে যাক। যখন মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যায়, তখন আল্লাহ আসলে আপনাকে কাছে ডাকেন। যখন মানুষেরও দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর দরজা খুলে যায়। মনে রাখবেন, আল্লাহর সাথে একান্তে থাকার এই সুযোগ সবার ভাগ্যে আসে না। একা থাকার সময়টি হল আপনার আত্মাকে নতুন করে গড়ে তোলার সময়। এই সময়ে আপনার সিজদা সবচেয়ে বেশি আন্তরিক হয়, আপনার দোয়া সবচেয়ে বেশি কাঁদতে কাঁদতে করা হয়। এবং এই সময় আপনি বুঝতে পারেন, মানুষের উপর নয়, আসল ভরসা শুধুমাত্র আল্লাহর উপরই রাখা যায়। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের জন্য যথেষ্ট। সূরা আজ-জুমার। তাহলে কেন আপনি ভাবছেন যে আপনি একা? যখন আপনার রব আছেন, তখন একাকিত্ব আসলে এক ধরনের আধ্যাত্মিক আশীর্বাদ। এটি আপনাকে শিখায় সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের সান্ত্বনা আর সত্যিকারের শক্তি মানুষের কাছে নয়, বরং আল্লাহর কাছেই পাওয়া যায়। তাই ভাই ও বোনেরা, যদি দেখেন একে একে সবাই দূরে চলে যাচ্ছে, তখন ভেঙে পড়বেন না, বরং আনন্দিত হন, কারণ আল্লাহ এখন আপনাকে সরাসরি তার সান্নিধ্যে টেনে নিচ্ছেন। এই একাকিত্বই প্রমাণ যে আপনার জীবনপথ সঠিকভাবে মিলতে শুরু করেছে। চার, অদ্ভুত শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি খেয়াল করেছেন আপনার চারপাশে ঝড় বইছে, সমস্যার পাহাড় একের পর এক আপনার জীবনকে ঘিরে ধরছে, কিন্তু অন্তরে অদ্ভুত এক শান্তি অনুভূত হচ্ছে? হয়তো আপনার অর্থের অভাব আছে, সম্পর্কের সংকট আছে, স্বাস্থ্যের সমস্যা আছে, তবু ভেতরে ভেতরে এক ধরনের প্রশান্তি আপনাকে ধরে রাখছে। আপনি যেন এক অজানা কণ্ঠ শুনছেন, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে।
এই শান্তি আসলে কোনো সাধারণ অনুভূতি নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে বিশেষ দান। আল্লাহ যখন তার বান্দাকে ভালোবাসেন এবং তার জীবনের পথ সঠিকভাবে মিলাতে শুরু করেন, তখন তিনি তার অন্তরে এমন এক শান্তি নাজিল করেন যা বাইরে থেকে বোঝানো যায় না। মানুষ হয়তো অবাক হয়, এত কষ্টের মধ্যেও তুমি কিভাবে এতটা শান্ত আছো? কিন্তু এই শান্তি শুধু সেই মানুষই বুঝতে পারে যার হৃদয় আল্লাহর সাথে যুক্ত হয়ে গেছে। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ আঠাশ।
অর্থাৎ এই প্রশান্তি তখনই আসে যখন আপনার হৃদয় আল্লাহর জিকিরে ভরে ওঠে। আপনি নামাজে দাঁড়ান, কুরআন পড়েন, সিজদায় কাঁদেন, আর আপনার ভেতরে জমে থাকা সব দুঃখ যেন মুছে যেতে থাকে। সমস্যাগুলো তখনও আছে, ঝড় তখনও থামেনি, কিন্তু আপনার ভেতরের বিশ্বাস এতটাই দৃঢ় হয়ে যায় যে আপনি জানেন, আমার রব আমাকে ব্যর্থ হতে দেবেন না। ভাই ও বোনেরা, এটাই হলো সেই রহস্যময় ইশারা যা বলে দেয় আপনার জীবন পথ সঠিকভাবে সাজতে শুরু করেছে। কারণ ঝড়ের মাঝেও যে হৃদয় শান্ত থাকে, সেই হৃদয় আসলে আল্লাহর হাতে সঁপে দেয়া হয়েছে। আর যখন আপনার হৃদয়ে এই প্রশান্তি নেমে আসে, তখন বুঝবেন আপনার রব আপনাকে কাছে টেনে নিয়েছেন এবং আপনার জীবনের নতুন দরজা খুলে দিতে যাচ্ছেন। তাই যদি কখনো জীবনের অস্থিরতার মাঝেও এই অদ্ভুত শান্তি অনুভব করেন, তবে এটিকে ছোট করে দেখবেন না। এটি আল্লাহর এক বিশাল দয়া, এক স্পষ্ট ইঙ্গিত যে আপনার ভবিষ্যৎ এখন আল্লাহর রহমতে আলোকিত হতে চলেছে। পাঁচ, দোয়ার শক্তিশালী টান। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন সময়ের মধ্যে পড়েছেন যখন আপনার অন্তর হঠাৎ দোয়ার দিকে টানতে শুরু করেছে? হয়তো আগে আপনি অলসতার কারণে নামাজ পড়তে দেরি করতেন, কুরআন পড়তে উদাসীনতা আসত কিংবা দোয়া করতে ভুলে যেতেন। কিন্তু হঠাৎ করে আপনার ভেতরে এক অদ্ভুত পরিবর্তন আসল। আপনার হৃদয় যেন কাঁদতে চাইল, হাত দুটো অজান্তেই আকাশের দিকে উঠল আর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তখন মনে হল, হে আল্লাহ, আমি আপনার ছাড়া আর কারও কাছে নেই। ভাই ও বোনেরা, এই অনুভূতি কখনো হেলাফেলা করার মতো নয়, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি ইশারা। আল্লাহ যখন কারো পথকে সঠিকভাবে মিলাতে শুরু করেন, তখন তিনি প্রথমেই তার অন্তরকে নিজের দিকে ফিরিয়ে দেন। মানুষ তখন আর দুনিয়ার উপর ভরসা করতে পারে না, বরং আল্লাহর উপর ভরসা করতে শেখে। মনে রাখবেন, দোয়া শুধু কথা নয়, দোয়া হল আপনার আর আপনার রবের মধ্যে এক গোপন সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হল ইবাদতের আসল। তিরমিজি। যখন আপনার হৃদয় দোয়ার দিকে টানতে শুরু করে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। তিনি চাইছেন আপনি তার দরজায় কাঁদুন, তার কাছে আপনার ভাঙা মন খুলে ধরুন, কারণ তিনি ভালোবাসেন সেই বান্দাকে যে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, শুধু আপনিই আমার ভরসা। আপনার দোয়া হয়তো এখনও কবুল হয়নি বলে মনে হচ্ছে, কিন্তু আসল সত্য হল আপনার প্রতিটি দোয়া আকাশে উঠে যাচ্ছে, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। হয়তো তিনি এখনই তা কবুল করবেন, হয়তো আরও কিছু সময় পরে, অথবা হয়তো তিনি আপনার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন। কিন্তু একটা জিনিস নিশ্চিত, কোনো দোয়া কখনো বৃথা যায় না। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার ভেতরে হঠাৎ দোয়ার প্রতি তীব্র টান তৈরি হয়, বুঝে নিন আপনার জীবনপথ এখন সঠিকভাবে মিলতে শুরু করেছে। কারণ যে হৃদয় দোয়ায় ভরে উঠে, সেই হৃদয় কখনো অন্ধকারে হারিয়ে যায় না।
বরং সে হৃদয় আল্লাহর আলোয় ভরে ওঠে এবং আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা সে কল্পনাও করতে পারেনি।
সাত, হৃদয়ের আলো ও নতুন দিকনির্দেশ। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরার মুহূর্তটি ঘটে বাহ্যিক কোনো পরিবর্তনের মাধ্যমে নয়, বরং হৃদয়ের গভীরে। যখন আল্লাহ তার বান্দাকে নিজের পরিকল্পনার পথে আনতে চান, তখন প্রথমেই তিনি তার অন্তরকে স্পর্শ করেন। হঠাৎ করে আপনি টের পাবেন যেন ভেতরে এক অদৃশ্য আলো জ্বলে উঠেছে। এই আলো কোনো বৈদ্যুতিক আলো নয়, কোনো প্রদীপের আলো নয়। এটি হল আল্লাহর নূর, যা কেবল তিনি যাকে চান তার অন্তরে প্রবেশ করিয়ে দেন। আগে হয়তো আপনি অন্ধকারে হাঁটছিলেন, কোনো কাজ শুরু করার আগে বারবার দ্বিধায় ভুগতেন, ভুল সিদ্ধান্তের ভয়ে পিছিয়ে যেতেন কিংবা অন্যদের কথায় প্রভাবিত হতেন। কিন্তু যখন আল্লাহর আলো হৃদয়ে প্রবেশ করে, তখন হঠাৎ সবকিছু বদলে যায়। মনে হয় দীর্ঘদিনের অজানা বোঝাপড়া এক মুহূর্তে স্পষ্ট হয়ে গেল। আপনি বুঝে যান কোন পথ আপনার জন্য সঠিক, কার সাথে থাকা উচিত, কোন স্বপ্নকে আঁকড়ে ধরা উচিত আর কোনটিকে ছেড়ে দেওয়া উচিত। এ আলো শুধু পথ দেখায় না, বরং এক ধরনের প্রশান্তি নিয়ে আসে। জীবনের প্রতিটি ঝড়ের মাঝেও আপনি অনুভব করবেন আপনার ভেতরটা স্থির, আপনার মন শান্ত। চারপাশে যতই অস্থিরতা থাকুক না কেন, আপনি টের পাবেন কেউ যেন আপনাকে ধরে রেখেছে, সামলে রেখেছে। আর সেই কেউ আর কেউ নয়, তিনি আল্লাহ। ভেবে দেখুন, আগে হয়তো আপনি ভয় পেতেন, যদি ব্যর্থ হই, যদি মানুষ আমাকে প্রত্যাখ্যান করে, যদি আমি একা হয়ে যাই। কিন্তু হৃদয়ের আলো এসে সেই ভয় মুছে দেয়। এখন আর আপনি মানুষের প্রত্যাখ্যান নিয়ে ভাবেন না, কারণ আপনি জানেন আল্লাহ আপনাকে গ্রহণ করেছেন। মানুষের দুনিয়ার দরজা বন্ধ হলেও আসমানের দরজা আপনার জন্য খোলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারোর জন্য কল্যাণ চান, তিনি তার বুকে ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। সূরা আনাম একশো পঁচিশ। এই প্রশস্ত বক্ষই হল সেই হৃদয়ের আলো। এটি এমন এক শক্তি যা আপনাকে শুধু নামাজে দাঁড়াতে নয়, বরং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করতে উদ্বুদ্ধ করে। দোয়ার সময় আপনার চোখে পানি আসে, কুরআনের আয়াত শুনে আপনার হৃদয় কেঁপে ওঠে। আর এই কাঁপন কোনো দুর্বলতা নয়, এটি প্রমাণ যে আপনার হৃদয় এখন জেগে উঠেছে। আর যখন অন্তরের আলো জ্বলে ওঠে, তখন জীবনযাত্রা এক নতুন দিক নির্দেশ শুরু হয়। যে পথ একসময় অন্ধকারে ঢাকা ছিল, সেটি হঠাৎ স্পষ্ট হয়ে ওঠে। আপনি লক্ষ্য করবেন আল্লাহ ধীরে ধীরে আপনাকে সেসব পথ থেকে ফিরিয়ে দিচ্ছেন যেগুলো আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। আর যে পথ আপনাকে শান্তি, কল্যাণ ও উন্নতির দিকে নিয়ে যাবে, আল্লাহর রহমতে সেটি আপনার সামনে খুলে যাচ্ছে। এই মুহূর্তটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটা দয়া, একটা ইশারা যে আপনার যাত্রা এখন সঠিক পথে শুরু হচ্ছে। তাই যখন অন্তরে সেই আলো অনুভব করবেন, তখন এটিকে হেলাফেলা করবেন না। এটি হলো আল্লাহর ভালোবাসার নিদর্শন, তার ডাকে সাড়া দেওয়ার আহ্বান।
আট, দরজাগুলো একে একে খুলে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনার অন্তর আল্লাহর আলো দিয়ে জ্বলে উঠতে শুরু করে, তখন আপনি লক্ষ্য করবেন আপনার জীবনে একের পর এক দরজা খুলতে শুরু করেছে। আগে হয়তো সব পথ বন্ধ মনে হচ্ছিল। আপনি চেষ্টা করেছেন, কষ্ট করেছেন, দোয়া করেছেন, কিন্তু মনে হচ্ছিল সব শেষ। ঠিক তখনই আল্লাহ ধীরে ধীরে নতুন নতুন সুযোগ, নতুন নতুন আশীর্বাদ আপনার জীবনে প্রেরণ শুরু করেন। প্রথমে হয়তো তা ছোট কিছু মনে হবে, একটি বন্ধুর সাহায্য, একটি অচেনা মানুষের শুভেচ্ছা, একটি ছোট আর্থিক সুযোগ। কিন্তু এই ছোট ছোট আশীর্বাদগুলো একসময় বড় হয়ে যায়। দরজা খুলে যায় এমন ক্ষেত্রে যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনি নিজেও অবাক হয়ে যান যে কিভাবে এমন হল। তবে প্রিয় ভাই ও বোনেরা, সবই আল্লাহর পরিকল্পনা। তিনি যখন নির্ধারণ করেন, তখন দুনিয়ার কোনো শক্তিই তা আটকালতে পারে না। এটি কেবল আপনার স্বপ্ন পূরণের জন্য নয়, আল্লাহ এই দরজা খুলে দেন যাতে আপনি সেই পথ ধরে এগোতে পারেন যা সত্যিকারের শান্তি, কল্যাণ ও ঈমানের জন্য জরুরি। এক দরজা বন্ধ হলে বুঝবেন সে ছিল অপ্রয়োজনীয় বা বিপজ্জনক। আর যখন দরজা খুলে যায়, তখন তা হয় আপনাকে কল্যাণে পৌঁছে দেওয়ার জন্য, আপনাকে আল্লাহর নূরের দিকে টানার জন্য।
ভাই ও বোনেরা, মনে রাখুন, প্রতিটি খোলা দরজা একটি নিদর্শন। প্রতিটি খোলা দরজা আপনাকে বলে, হে বান্দা, তুমি ধৈর্য ধরেছ, তুমি দোয়া করেছ, তুমি বিশ্বাস রেখেছ, এখন তোমার জন্য নতুন রাস্তা প্রস্তুত। আর এই মুহূর্তে আপনার হৃদয় প্রশান্তি অনুভব করবে, কারণ আপনি জানবেন যা আসছে তা কেবল ভালোই হবে। কিছু দরজা হঠাৎ খুলে যায়, কিছু ধীরে ধীরে। কখনো বা আপনি বুঝবেন না কখন খোলা হল। তবে ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং আল্লাহর প্রতি বিশ্বাস বজায় রাখুন, কারণ আল্লাহ সবসময় সেই বান্দার পাশে থাকেন যার বিশ্বাস স্থির, যার হৃদয় আল্লাহর দিকে খুলে আছে। স্মরণ রাখুন, দরজা খুলে যাওয়া মানেই জীবন নতুনভাবে সাজানো শুরু হয়েছে। প্রতিটি সুযোগ, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত আল্লাহ আপনার জন্য কাজ করছে। আর এই সময়টাই হল আপনার জীবনের সবচেয়ে বড় ইঙ্গার মুহূর্ত, যখন বুঝবেন আল্লাহ আপনার পথকে ঠিকঠাক মিলিয়ে দিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, তাই এই খোলা দরজাগুলোতে আতঙ্ক বা হঠকারিতা দেখাবেন না, বরং আনন্দ করুন, কৃতজ্ঞ হন এবং আল্লাহর প্রতি আরও দৃঢ় বিশ্বাস রাখুন, কারণ এই দরজাগুলো আসলেই আপনার জীবনের সেই পরিবর্তনের সূচনা যা আপনাকে শান্তি, সফলতা এবং কল্যাণের দিকে নিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার পথ সঠিকভাবে মিলতে শুরু করার আগে আল্লাহ আপনাকে থামাবেন, পরীক্ষা করবেন, একা করবেন, শান্তি দেবেন, দোয়ার দিকে টানবেন, সুযোগ পাঠাবেন এবং অবশেষে হৃদয়ে আলো জ্বালাবেন। তাই যখন এসব ইশারা দেখবেন, হতাশ হবেন না, বরং খুশি হন, কারণ আপনার জীবনপথ আল্লাহর কুদরাতে নতুনভাবে গড়তে শুরু করেছে। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে তার সঠিক পথে চালিত করুন, কষ্টকে সহজ করুন এবং আমাদের জীবনে সেই মুহূর্ত এনে দিন যখন সবকিছু সুন্দরভাবে মিলতে শুরু করবে। আমিন।
ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও ইসলামী অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য Light to Paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।